হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি।
সকালে যখন কিচেনে গেলাম রান্না করার জন্যে, তখন দেখলাম ডাল, চিনি, বেসন অনেক কিছুই প্রায় শেষের পথে।
তো বন্ধুরা, কিচেনে আসলাম, তোমরা তো দেখতেই পেলে যে আমার গ্রসারি আইটেম প্রায় শেষের পথে। তাই গ্রসারি আইটেম কালেকশন করার জন্য আজকে আমি একটু পরে D-Mart যাব বরের সাথে, সেই জন্যে আমি এখন রেডি হব। তো রেডি হওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমি রেডি ফ্রেন্ডস, চলো যা যাক শপিং মলের উদ্দেশ্যে।
D-Mart যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আজকের আবহাওয়াটা মেঘলা মেঘলা ছিল আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল মৃদু, তো সেই জন্য যাওয়ার সময় খুব ভালো লাগছিলো ওয়েদারটা। একদিকে হাইওয়ে আর একদিকে উঁচু উঁচু বিল্ডিংয়ের সারি দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম D-Mart এ। D-Mart এ পৌঁছে তোমাদের দাদাভাই এখানে গাড়ি পার্কিং করছিল। ঢুকেই দেখতে পেলাম বিস্কিট, তাই ওখান থেকে একটা ফ্যামিলি প্যাক নিয়ে নিলাম বড় সাইজের। এইখান থেকে রান্নার জন্য মাস্টার অয়েল নিয়ে নিলাম। এইভাবে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি নেওয়া যায়। তো আরও অনেক কিছুই নিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সাথে রুমে পৌঁছে শেয়ার করব। এইভাবে একের পর এক জিনিস নিয়ে বাস্কেটে ভর্তি করতে থাকলাম আর বরকে বললাম তুমি আমার পেছন পেছন আমাকে ফলো করে ক্যামেরা অন করে ভিডিও করতে থাকো। তারপরে আমরা লিফটে করে উঠে পড়লাম সেকেন্ড ফ্লোরে ড্রেসের সেকশানে, একটু দেখার জন্য আর কি কীরকম কী কালেকশান এসেছে। তোমরা তো জানোই যে মেয়েদেরকে ঘর সংসারের জিনিস দেখতে খুব ভালোই লাগে, সেই জন্য আমি ঘর সংসারপত্রের প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখছিলাম। তো তারপরে এখানে পিলো কভার দেখছিলাম, পিলো কভারগুলো খুব ভালো লাগছিলো। তারপরে বরের হাতের পাশে হাত রেখে দুজনে মিলে একটু রোমান্টিক শট নিচ্ছিলাম। তারপরে আমি এখানে টি শার্টগুলো দেখতে দেখতে পছন্দ হয়ে গিয়েছিলো, তাই আমার জন্য একটা নিয়ে নিলাম। তারপরে এখানে তোমাদের দাদাভাইকে বললাম যে পপকর্ন খাবো, তাই ওখানেও পপকর্ন নিচ্ছিলো, ম্যাজিক মশলার যে পপকর্নটা ওটা নিচ্ছিলো। তারপরে এখানে আমরা সব জিনিসপত্র প্যাক করে নিচ্ছিলাম বাড়ি যাওয়ার জন্যে। তো দেখে নাও তোমরা কী কী আমি নিয়ে এসেছি।
তো এটা মটর আছে, এটা জিরে আছে, এটা একটা এয়ার ফ্রেশনার আছে বাথরুমের জন্য।
এই টি শার্টটা তোমাদের দাদাভাই তার জন্য নিয়েছে, তো কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এই টি শার্টটা আমি নিয়েছি আমার জন্য, কেমন লাগছে আমাকে জানিও। এখানে ছোলা ভাজা আছে, আর কমফোর্ট আছে একটা, কপিকো চকলেট আছে, এতে কিছু পাঁপড় আছে, এটাতে কাঁচা বাদাম আছে, এটা মুসুর ডাল আছে। এই ইপির প্যাকেটটা নিয়েছি, ম্যাজিক মশলা, না সরি ম্যাজিক মশলা নয়, মুড মশলা। তো ঠাকুরের জন্য এই ধূপকাঠিটা নিয়েছি স্যান্ডেলের, এই বাটারফ্লাইটা নিয়েছি ওয়ালে ছিটানোর জন্য। এটা আছে ফিশ ফ্রাই মশলা। আর এটা নিয়েছি কাঁচা কাঁচা ছোলা। আর এটা নিয়েছি জেগারি পাউডার। আর একটা জলের বোতল নিয়েছি, একটা চিপসের প্যাকেট নিয়েছি, একটা ফরচুনের মাস্টার্ড অয়েল নিয়েছি, এটা ময়দা আছে, এটা চানাচুর নিয়েছি, এটা ব্রাউন ব্রেড নিয়েছি, এটা পোস্ত আছে, সুজি নিয়েছি, বেসন নিয়েছি, এটা একটা ধূপকাঠি আছে ঠাকুরের জন্য নিয়েছি, এটা কর্পূর নিয়েছি, গরম মশলা নিয়েছি, আর এটা কিচেনে ইউজ করার জন্য একটা নিয়েছি। আর এটা চিঁড়ের প্যাকেট নিয়েছি বাড়িতে ভাত। এটা নুডলস নিয়েছি, তো মাঝে মাঝে চাউমিন খেতে ইচ্ছে হয়, তো তখন বানানোর জন্যে। আর বরকে বলেছি বিরিয়ানি খাওয়াতে, তো বানিয়ে সেই জন্য বিরিয়ানি মশলা নিয়ে এসেছি। আর ফ্রুট বাস্কেট নিয়েছি ফল সাজিয়ে রাখবো বলে সুন্দর করে। এটা নিয়েছি, এটা বিস্কিটের ফ্যামিলি প্যাক সারা মাস চালানোর জন্য নিয়েছি। এটা নিয়েছি গরম মশলা রান্নাতে দেওয়ার জন্য। আর এটা আছে চিনি, এটা নিয়েছি রিফাইন্ড অয়েল।
আর এটা নিয়েছি সিমাই, মাঝে মাঝে বানিয়ে খাই সেই জন্য নিয়েছি।
এখানের ফাস্টফুড খুব একটা আমার পছন্দ হয় না, তো সেই জন্য আমার খুব এগরোল খেতে ইচ্ছে করছিল। তাই এখানে এগরোলও কিনতে পাওয়া যায় না, সেই জন্য বাড়িতে এসে এগরোল বানাতে লেগে পড়লাম। তো আমি এখানে 4টে এগরোল করব, তাই পরিমাণ মতো ময়দা নিয়ে মেখে নিচ্ছিলাম। ময়দাটা নরম করে একটা খুব সুন্দর একটা ডো তৈরি করছিলাম। তো এখানে ডোটা আমার প্রায় রেডি হয়েই গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা কতটা সফট হয়েছে। তারপর এখানে আমি এক এক করে বেলে নেব রুটিগুলো। তারপরে বেলে নেওয়ার পরে সবগুলো রুটি কিচেনে চলে গেলাম। ওখানে এক এক করে রুটিগুলো প্রথমে সেঁকে নিলাম। সেঁকে নেওয়ার পরে তেল দিয়ে ভেজে তারপরে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম আগে থেকে, তো ডিমটা দিয়ে এগরোলটা বানিয়ে নিলাম। তো এইভাবে সবকটা এগরোল আমি রেডি করে ফেললাম। তোমরা দেখতে থাকো কেমন হচ্ছে এগরোলটা। তোমরা তো জানোই যে দোকানের ফাস্টফুডগুলোতে কতটা হাইজিন মেনটেন থাকে না, তো সেই জন্যে আমরা বেশিরভাগ টাইম বাড়িতেই বানিয়ে খাই ফাস্টফুড খেতে ইচ্ছে গেলে। তারপরে আমার এগরোলগুলো রেডি হয়ে গেল। তারপরে আমি স্যালাডগুলো কেটে নিচ্ছিলাম, গাজর, পেঁয়াজ, লঙ্কা। তো স্যালাডগুলো আমি এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো তোমরা চলে এসো, আমার এগরোল খাওয়ার জন্য রেডি, তোমরা কে কে খাবে এসো। তো এখানে আমি এগরোলের মধ্যে স্যালাড আর সস দিয়ে রেডি করছিলাম এগরোলগুলো। আমরা এগরোল খেতে থাকি রাতের ডিনারে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড ফ্রেন্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ। Bye, good night.